ওগো আল্লাহ, আজকে আমরা বিপদের মধ্যে পড়ে গেছি। ওগো আল্লাহ, এই কাজটুকু আমার বৃদ্ধ বৃদ্ধা পিতামাতার জন্য যে আমি একটা আমল করছি, খেদমত করছি, ওগো আল্লাহ, এই আমলটা যদি এই আমলটা যদি তোমার জন্য একশোই তোমার জন্য হয়, তাহলে এই ওসিলা করে আমাদের গুহার সামনে থেকে পাথরটা একটু সরায় দাও। এই দোয়া করতে দেরি হয়েছে যুবকের, সাথে সাথে আল্লাহ তাআলা ওই পাথরটা সরায় দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। যখন বিপদ সামনে চলে আসবে, এমন বিপদ, এমন বিপদ যে নিজের ভাই আমার থেকে দূরে চলে গেছে, এমন বিপদ যে আমার আপন মা বাবা আমার থেকে দূরে চলে গেছে, কিন্তু ওই সময় একজন চলে যায় না, তিনি হল আল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু কখনোই বান্দার থেকে দূরে সরে যায় না। বান্দার দিকে তাকা থেকে, ও বান্দা, তুই কখন আমাকে ডাকবি? আল্লাহ, ওগো আল্লাহ, আমি বিপদের মধ্যে পড়ছি, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তুমি একমাত্র আল্লাহ, আমার ভরসা তুমি, আমার রব তুমি। ওগো আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। এই ভরসা, এই ইয়াকিন যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, ওই ব্যক্তি যত বিপদের মধ্যে পড়ুক, যার পর নাই বিপদ চলুক, কিন্তু কখনো ইচ্ছে কিন্তু আল্লাহ তাআলা তাকে দূরে সরে যাবে না। তিনজন যুবক পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তারা কোথায় পালাবে, কোথায় আশ্রয় নিবে? কারণ কোনো বাড়িঘর নাই, কোনো জায়গা নাই, পাহাড়ের চূড়ার কোনো বাড়িঘর নাই, কোনো দোকানপাট নাই। এর মধ্যেই হঠাৎ করে ঝড় আরো বেড়ে চলেছে, বৃষ্টি পড়তেছে, মুষলধারায় বৃষ্টি চলতেছে। কোথায় তারা পালাবে, পালানোর কোনো জায়গা নাই। এর মধ্যেই দেখে যে একটা গুহা পাইছে। ওই তিন বন্ধু, তিন যুবক গুহার মধ্যে ঢুকে পড়ছে। যখন গুহার ভিতরে ঢুকে পড়ছে, তো তারা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলায় বলতেছে, আলহামদুলিল্লাহ, আমরা তিনজন বন্ধু, তিনজন যুবক বন্ধু, আমরা আজকের এই ঝড় বাতাসের থেকে বেঁচে গেলাম। বলেন আলহামদুলিল্লাহ, ঝড় বৃষ্টি থেকে বেঁচে গেলাম। তারা গুহার মধ্যে ঢুকে পড়ছে, ওখানে বৃষ্টি যাইতেছে না, ওখানে না কোনো বাতাস যাইতেছে, না কোনো ঝড়ের কোনো প্রভাব পড়তেছে।
এই কথা বলতে বলতে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে ওই গুহা পাহাড়ের চূড়া থেকে বিশাল বড় আকৃতি একটা পাথর, পাথরটা পাহাড়ের চূড়া থেকে নেমে ওই গুহার সামনে তাদের মুখের সামনে পড়ে গেছে, আটকায় গেছে। যখন পাথরের ওই গুহার সামনে পাথরটা আটকায় গেছে, তিনজন যুবক আর বাইরের কোনো আলো বাতাস নাই, অন্ধকার হয়ে গেছে। তারা কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেছে, বলতেছে হায় হায়, আমরা এই মুহূর্তে এই বিকট ঝড় বাতাস থেকে বাঁচার জন্য আশ্রয় নিলাম গুহার মধ্যে, কিন্তু এখন দেখি বড় বিপদ, যার পর নাই বিপদ, ঠিক কিনা বলেন? একজন যুবক দাঁড়ায় বলতেছে, হ্যাঁ সত্যি তো আমরা এমন বিপদের মধ্যে পড়ছি, আমাদের গুহার সামনে পাথর আটকায় গেছে, আমরা যে এখানে আটকা পড়ছি কেউ জানবে না, পৃথিবীর কেউ জানবে না যে আমরা এখানে আটকা পড়ছি। না আমাদের কাছে মোবাইল ফোন আছে, না আমাদের কথা কেউ শুনতে পারবে, না বাইরের কোনো মানুষের কথা আমরা শুনতে পারবো। এমন একটা গুহার মধ্যে আমরা পড়ে গেছি, কিন্তু তোমরা যতই বলো যে কেউ দেখবে না, আমি মনে করি যে কেউ যখন দেখবে না, দেখেন একজন, তিনি কে? আল্লাহ। বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কেউ দেখে না তখন তিনি একজন দেখেন আল্লাহ। আমাদের আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবেন। এই জন্য এই বন্ধু যুবক, তোমরা নিজ নিজ এখন আমরা বিপদের মধ্যে পড়ে গেছি, তোমরা নিজেরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লক্ষ্যের জন্য যে কোনো আমল করে যদি থাকো, ওই আমলের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, হতে পারে আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে রক্ষা করবেন। একজন যুবক সাথে সাথে সেজদায় পড়ে গেছে, সেজদায় পড়ে বলতেছে, ওগো আল্লাহ, আমি জীবনে মনে হয় ভালো কোনো কাজ করি নাই, কিন্তু মনে পড়ে আমি সারাদিন বাহিরে কাজ করি, বাহিরে যখন কাজ করি, যখন বাড়িতে ফিরি, বাড়িতে ফেরার পরে আমার একটা অভ্যাস হলো, বাড়িতে যাওয়ার পরে আমি বকরির দুধ দহন করি, দহন করার পরে সর্বপ্রথম আমার পিতা বৃদ্ধা বৃদ্ধ পিতামাতাকে পান করাই, এরপরে আমার স্ত্রী ছেলে সন্তান পান করে, সর্বশেষ আমি পান করি। এটা আমার আদত ওগো আল্লাহ। কিন্তু একদিন হইছে আমার ফিরতে দেরি হইছে, ফিরতে দেরি হওয়ার কারণে আমি বাসায় গিয়ে আমার ছাগলের দুধ দহন করছি। প্রতিনিয়তের মতো দুধটা নিয়ে, দুধের পেয়ালাটা নিয়ে আমার বৃদ্ধা বৃদ্ধ পিতামাতার কাছে গেছি, যায় দেখি তারা ঘুমায় পড়ছে। আমার তো মনে কষ্ট, হায় হায় আজকে আমার মা বাবা মনে কত কষ্ট পাইছে, মা বাবা কত মনে কষ্ট পাইছে, দুধ না পান করে তারা ঘুমায় গেছে। এই জন্য আমি চিন্তা করছি যে না না, আমার আব্বা আম্মা যতক্ষণ পর্যন্ত উঠবে না ততক্ষণ পর্যন্ত আমি আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী কেউ পান করবো না। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি আমি নিয়ত করছি, কিন্তু আমার ছেলে মেয়েরা কান্নাকাটি করতেছে আর আমার নিয়তটাও সবল। এজন্য আমার প্রতিমধ্যে আমার আব্বা আম্মা উঠে পড়ছে, আমি তাদেরকে পান করাইছি, এরপরে আমার ছেলে সন্তান পান করছে, এরপরে আমার স্ত্রী পান করছে, সর্বশেষ আমি পান করছি। আল্লাহ, ওগো আল্লাহ, আজকে আমরা বিপদের মধ্যে পড়ে গেছি। ওগো আল্লাহ, এই কাজটুকু আমার বৃদ্ধ বৃদ্ধা পিতামাতার জন্য যে আমি একটা আমল করছি, খেদমত করছি, ওগো আল্লাহ, এই আমলটা যদি এই আমলটা যদি তোমার জন্য একশোই তোমার জন্য হয়, তাহলে এই ওসিলা করে আমাদের গুহার সামনে থেকে পাথরটা একটু সরায় দাও। এই দোয়া করতে দেরি হয়েছে যুবকের, সাথে সাথে আল্লাহ তাআলা ওই পাথরটা সরায় দিছে। আল্লাহু আকবার বলেন। পাথরটা সরায় দিছে। এখন দেখা যায় এমন সরা সরছে, বাহির থেকে একটু বাহিরের আলো বাতাস ভিতরে প্রবেশ করতেছে, নিঃশ্বাস নিতে পারতেছে, কিন্তু এরকম সরে নাই যে তিনজন যুবকটা বের হতে পারবে। দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় যুবক সেজদায় পড়ে গেছে, আবার শুনি দোয়া শুরু করছে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার একজন আমার সুন্দরী রূপসী অপসরী আমার চাচাতো বোন ছিল, আমি তার প্রতি মাইল ছিলাম। ওগো আল্লাহ, আমি মনে মনে তাকে চাইতাম। ওগো আল্লাহ, এক পর্যায়ে তারা দরিদ্র ছিল, আমরা বড়লোক ছিলাম। আমার চাচাতো বোন আমার কাছে হাত পাচ্ছে, সাহায্যের হাত পাচ্ছে, ওগো ভাই আমাকে একটু সাহায্য করো, আমি বিপদের মধ্যে পড়ে গেছি। আমি সুযোগে বললাম, ও বোন, এই তো সুযোগ চলে আসছে, আমি তোমাকে অনেক অর্থ করে দিতে পারি, তবে একটা শর্ত, সেটা হলো আমি অনেক আগে থেকেই আমি তোমাকে মনে মনে চাইতাম, কল্পনা জল্পনার মধ্যে তোমাকে কতবার চাইছি, আজ আমি তোমাকে অনেক অনেক দেরহাম স্বর্ণ মুদ্রা দান করব, তুমি যদি আমার সাথে একটা রাত কাটাও। বলেন নাউজুবিল্লাহ বলেন। এই সুযোগে ওই বোন বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমার দরকার, অনেক টাকা পয়সার দরকার, আমি অভাবের মধ্যে পড়ে গেছি, ওই যুবকটা আতার চাস্তো ভাই, তাকে হাদিসের মধ্যে আছে এক নয় দুই নয় একশো বিশ দেরহাম স্বর্ণ তাকে দিছে। যখন দিছে তো শর্ত সাপেক্ষে ওই বোনটা ঘরের মধ্যে ডাকছে, যখন কাজ শুরু হবে, যখন কাজ শুরু হবে বোন বলতেছে, ও ভাই, আমি আজ পর্যন্ত আমি পবিত্র আছি, আমাকে কোনো মানুষ অপবিত্র করে নাই। ও ভাই, তুমি ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তুমি আমার ভাই, আমাকে নষ্ট করো না। যখন এই কথা বলছে তো আমার দিলের মধ্যে দাগ কাটছে, বলেন আল্লাহু আকবার। যখন দাগ কাটছে আমার বোন বলতেছে, ও ভাই, তুমি কাজ করো না, কেউ না দেখলে আমার আল্লাহ দেখতেছে, আমি পবিত্র আছি, আমাকে তুমি অপবিত্র করো না। যখন এই কথা বলছে আমার দিলের মধ্যে দাগ কাটছে, আমার প্রত্যেকটা শরীরের পশম দাঁড়ায় গেছে। আমি বললাম, বোন, আমার এই যে টাকা তুমি নিয়ে নাও, আমার এই কাজ করা লাগবে না। আমি সাথে সাথে ওই কাজ থেকে, ওই মুহূর্তে, বিশেষ মুহূর্ত থেকে ফিরে আসছি। ও আল্লাহ, সেই দিন শুধুমাত্র কেবলমাত্র আমি তোমাকে ভয় করার জন্য ভয় করে আমি সেই কাজ থেকে ফিরে আসছি। আল্লাহ, এই কাজ যদি সন্তুষ্ট চিত্তে করে থাকি আল্লাহ, এই ওসিলা করে আমি দোয়া করতেছি, আমাদের বিপদ থেকে তুমি পাথরটা সরায় দাও। ওই যুবক যখন দোয়া করছে, দোয়া করতে দেরি হয়েছে, পাথরটা তিন ভাগের দুই ভাগ সরে গেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু এমন সরা সরছে যে এখনো তিন বন্ধু, তিন যুবক বের হতে পারবে না। আবার পরিশেষ তিন নম্বর বন্ধু দোয়া করতেছে, ও আল্লাহ, আমি তো এমন বান্দা, আমার কোনো ভালো কাজ নাই মনে হয়, কিন্তু আল্লাহ, আমি একদিন এক একজন একদিন কাজের মানুষ নিছিলাম, সে কাজ করছে, কিন্তু দিন শেষে টাকা নিয়ে না নিয়ে সে চলে গেছে। যখন সে চলে গেছে তার কোনো সন্ধান পাই নাই, কিন্তু ওই একদিনের টাকা যে পারিশ্রমিক হয়, আমি সেই টাকা দিয়ে কি করব কি করব ভাবতেছি। আমি সেই টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনলাম। যখন বাচ্চা কিনছি, বাচ্চা আসতে বড় হতে হতে এক পর্যায়ে ওই বাচ্চা আবার বাচ্চা দান করছে। এরকম করতে করতে বাচ্চা ছাগলের পাল হয়ে গেছে, অনেক বড় পাল হয়ে গেছে, হাজার কয়েক হাজার কয়েকশো একটা ছাগলের পাল হয়ে গেছে। শেষ পর্যন্ত আমি ছাগল চড়ানোর জন্য একটা রাখাল নিযুক্ত করলাম।
বহু বছর পর ওই সেই ব্যক্তি আমার কাছে আসছে, এসে বলতেছে, ও মনিব, আমি সেই ব্যক্তি, আজ কয়েক বছর পূর্বে আমি আপনার বাড়িতে একদিন কাজ করছিলাম, কিন্তু কাজ করার পরে দিন শেষে আমি আমার পারিশ্রমিক না নিয়ে চলে গেছিলাম। আজ আমি আসছি, আমার সেই পারিশ্রমিক দাও, আমি সেই হকদার। আল্লাহ, আমি তখন বলছিলাম, এই যে তোমার পারিশ্রমিক, এই যত ছাগল দেখতেছো, এই ছাগল এবং রাখাল সহ তোমার পারিশ্রমিক তুমি নিয়ে যাও। আমি বললাম, ও মনিব, আমি গরিব হতে পারি, কিন্তু আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন। বলে, না না, কিসের ঠাট্টা? বলে, আমি একদিন কাজ করছি, বড় জোর একশো থেকে দুইশো টাকা হবে বা পাঁচশো টাকা হবে, কিন্তু আমাকে আপনি কয়েকশো ছাগল দিচ্ছেন, এমনকি রাখাল সহ দিচ্ছেন, এটা কেমন কথা, ঠাট্টা করতেছেন নাকি? বলে, না না না, ও ভাই, আমি তোমাকে কাজে নিছিলাম, কিন্তু তুমি টাকা না নিয়ে চলে গেছো। যখন তুমি টাকা নেয় নয়, তোমার সেই টাকা দিয়ে আমি একটা ছাগলের বাচ্চা কিনলাম, ওই ছাগল থেকে বাবার বাচ্চা দিছে, এরকম আস্তে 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 আজকে এতগুলো ছাগল হয়েছে। সে ছাগল চড়ানোর জন্য আমি একটা রাখাল নিযুক্ত করলাম। এই যে তোমার এই ছাগল এবং তোমার এই রাখাল সহ তুমি নিয়ে যাও। আল্লাহ, আমরা বিপদের মধ্যে পড়ছি, আল্লাহ, আমি এই কাজটুকু যদি তোমার সন্তুষ্ট চিত্তে করে থাকি, আল্লাহ আমাদের এই বিপদের মধ্যে, আমরা বিপদের মধ্যে পড়ছি, এজন্য আমাদের এই বিপদ থেকে, আমাদের আমাদের গুহার সামনে থেকে এই পাথরটা তুমি সরায় দাও। এই যুবক দোয়া করতে দেরি, দোয়া করছে তো সাথে সাথে বাকি সব এক অংশ পাথর সরে গেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি। ওই তিন যুবক দোয়া করছে, তার মানে বোঝা গেল আমরা যখন দোয়া করব, যখন বিপদের মধ্যে পড়ব, যখন বিপদ চলে আসবে, একমাত্র কেউ যদি উদ্ধার না করতে পারে, কেউ সবাই বিফল হয়ে গেছে, কিন্তু একজন উদ্ধার করতে পারে, সে হলো আমার আল্লাহ। ওগো আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের উদ্ধার করতে পারে। ওই তিন যুবক কিন্তু এমন জায়গায় পৌঁছায় গেছিল, দুনিয়ার কোনো মানুষ কিন্তু জানতে পারবে না যে তারা ওখানে আটকা পড়ছে। ঠিক কিনা বলেন? তারা যে আটকায় ছিল কেউ জানতে পারবে না তারা যে এখানে আটকায় পড়ে আছে। এই জন্য তারা কিন্তু ইখলাসওয়ালা আমল নিয়ে সেই দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, গো আল্লাহ, আমাদের এই কাজগুলো একসুই তোমার জন্য যদি হয়ে থাকে, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোমার সন্তুষ্ট চিত্তে যদি করে থাকে আল্লাহ, সেই ওসিলা করে আমাদের আজকের বিপদ থেকে তুমি রেহাই করো, রেহাই করো, আমাদের রহম করো আল্লাহ। সাথে সাথে কিন্তু ওই পাথরটা সরে গেছে। তার মানে বোঝা যায় ওই তিন যুবকের তিনটা কাজ কিন্তু আল্লাহ তাআলা কবুল করছে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যখন বিপদের মধ্যে পড়ব, যখন বিপদ সামনে চলে আসবে, এমন বিপদ, এমন বিপদ যে নিজের ভাই আমার থেকে দূরে চলে গেছে, এমন বিপদ যে আমার আপন মা বাবা আমার থেকে দূরে চলে গেছে, কিন্তু ওই সময় একজন চলে যায় না, তিনি হল আল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু কখনোই বান্দার থেকে দূরে সরে যায় না। বান্দার দিকে তাকা থেকে, ও বান্দা, তুই কখন আমাকে ডাকবি আল্লাহ, ওগো আল্লাহ, আমি বিপদের মধ্যে পড়ছি, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তুমি একমাত্র আল্লাহ, আমার ভরসা তুমি, আমার রব তুমি, ওগো আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। এই ভরসা, এই ইয়াকিন যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, ওই ব্যক্তি যত বিপদের মধ্যে পড়ুক, যার পর নাই বিপদ চলুক, কিন্তু কখনো ইচ্ছে কিন্তু আল্লাহ তাআলা তাকে দূরে সরে যাবে না। এজন্য আসুন আমরা যখনই বিপদের মধ্যে পড়বো ইনশাআল্লাহ সদা সর্বদাই আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব। যদি আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং আমাদের জিন্দেগির মধ্যে হোক অল্প আমল হোক, কিন্তু আমলটা মনে হয় যে আমার আমলটা আল্লাহ তাআলা কবুল করতে পারে, আমার মনে হয় এই একটা আমলটা মনে হয় আমার এই ত্রিশ বছরের হায়াতে একটা শুধুমাত্র কেবলমাত্র একটা আমলটাই মনে হয় কবুল হয়েছে, ওই একটা আমলের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করি ওই তিন যুবকের মধ্যে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের উদ্ধার করবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আমরা শেষ কথা, পরিশেষ কথা হলো, যখনই বিপদের মধ্যে পড়ব, আমাদের থেকে সবাই দূরে চলে যায়, চলে যাক, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের ছেড়ে চলে যাবেন না। এজন্য আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।